আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে পর্যন্ত মহার্ঘ ভাতার সর্বশেষ যে খবরটি আমি বিভিন্ন কূটনৈতিক তৎপরতার মাধ্যমে জানতে পেরেছি সেটি আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। আমি যে বিষয়টি শুনতে পেরেছি যে আগামী বাইশ তারিখে এই মহার্ঘ ভাতা নিয়ে একটি মিটিং হবে। যতটুকু বুঝতে পেরেছি সরকারি কর্মচারীর বৈষম্য দূরীকরণের কিছু নেতা আছে, ওনাদের কাছ থেকে মূলত আমি শুনেছি। ওনাদের যে মূল দাবি সেটা হচ্ছে সর্বনিম্ন ভাতা দশ হাজার টাকা করতে হবে, আর মানে নিম্ন গ্রেডের যারা, নিম্ন মানে হচ্ছে এগারো থেকে বিশ গ্রেড যারা, তাদেরকে একটা একরকম পার্সেন্টেজ এবং উপরের যারা আছে তাদের পার্সেন্টেজ একটু কম হতে হবে, এরকম একটা মানে এরকম ওনাদের দাবি বা অনেকে বলতেছে আর কি। তো আমরা যদি দুই হাজার তেরো সালে দেখি, দুই হাজার তেরো সালে কিন্তু পার্সেন্টেজ ছিল বিশ পার্সেন্ট, কিন্তু সেই সময়ের বিষয়টা হচ্ছে, এবং তখন সর্বনিম্ন ছিল মহার্ঘ ভাতা পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছিল ছয় হাজার টাকা। তো তেরো সালের কথা যদি বলেন, এটা কিন্তু হিসাব মতে আরো দশ বছর আগে, এটা যেহেতু দশ বছর পরে, তো সেক্ষেত্রে আমি বিশ্লেষণ করে দেখেছি যে ওনারা যে দশ হাজার টাকা বলেছে এটা খুব একটা মানে খুব বেশি বলে নাই। তার মানে যদি একজন আট হাজার টাকা পে স্কেল থাকে, সেক্ষেত্রে যদি ফিফটি পার্সেন্ট দেয় তাহলে কত হচ্ছে চার হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট। ওনাদের দাবি সত্তর বা আশি পার্সেন্ট এরকম আর কি। হ্যাঁ, তো আসলে ইনক্রিমেন্ট পাইতে পাইতে ওই স্কেলটা তো আর আট হাজার টাকা নাই, এটা অনেকে বারো হাজার বা তেরো হাজার টাকায় চলে গেছে, অনেকে বিশ হাজার টাকাও গেছে। তো সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট হইলে তাদের দশ হাজার টাকা এটা ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যতটুকু শুনতে পেরেছি যে এটা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে আসতে পারে। তবে আমি আরেকটি বিষয় শুনেছি, সেটা হচ্ছে ওনাদের মধ্যে এক ধরনের দর কষাকষি চলতেছে, মানে যারা এই মহার্ঘ ভাতা কমিটির সদস্য আছেন এনাদের মধ্যে মানে ভিতরে ভিতরে এক ধরনের দর কষাকষি চলতেছে। তারপরে আর একটা বিষয় তো বুঝেন যে অর্থনৈতিক বিষয় একটা আছে। তো সব দিক বিবেচনা করে অর্থনৈতিক যদি কোনো ক্রাইসিস না থাকে তাহলে আশা করি আমরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এর মধ্যে একটা সুখবর শুনতে পারব। তবে আমি এর আগেও বলেছি, এই কমিটি যে মহার্ঘ ভাতার যে কমিটি আছে তারা যে ডিসিশনটা নিবে তাদের ডিসিশনটা কিন্তু চূড়ান্ত নয়। মাননীয় প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত দিবেন সেটি চূড়ান্ত বলে।